সম্প্রতি সামাজিক মাধ্যমে মন্ত্রী সুধাংশু দাসের পোস্টকে ঘিরে উত্তাল ত্রিপুরা বিধানসভার অধিবেশন। ওয়েলে নেমে বিক্ষোভ বাম এবং কংগ্রেস বিধায়কদের। বুধবার থেকে শুরু হল ত্রিপুরার ত্রয়োদশ বিধানসভার বর্ষাকালীন অধিবেশন। চলবে 6 সেপ্টেম্বর পর্যন্ত। ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার প্রথম দিনই সামাজিক মাধ্যমে সম্প্রতি ত্রিপুরার তপশিলি জাতি কল্যাণ, মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের একটি পোস্ট ঘিরে বিধানসভার অধিবেশনে বিরোধী এবং ট্রেজারি বেঞ্চের মধ্যে বাঁধে বাদানুবাদ। বিধানসভায় মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য রাখার সময় ওয়েলে নেমে বিক্ষোভ দেখায় বাম এবং কংগ্রেস বিধায়কেরা। বিধানসভার অধিবেশন ওয়াকআউট করেন কংগ্রেস বিধায়কেরা। অল্প সময় পরেই আবার অধিবেশন কক্ষে ফিরলেন কংগ্রেস বিধায়কেরা। বিধানসভায় ত্রিপুরার বন্যা পরিস্থিতি নিয়ে আলোচনা করতে গিয়ে ত্রিপুরার বন্যা পরিস্থিতিকে জাতীয় বিপর্যয় হিসেবে ঘোষণা করার দাবি জানালেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। বন্যায় মৃতদের পরিবারকে 50 লক্ষ টাকা করে আর্থিক সাহায্য দেওয়ারও দাবি জানালেন বিরোধী দলনেতা। প্রথমবার ত্রিপুরা বিধানসভার সদস্য হিসাবে বিধানসভায় দীপক মজুমদার উপস্থিত ছিলেন। তিনি আগরতলা 7 রামনগর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির বিধায়ক হয়েছেন। বর্তমানে তিনি আগরতলা পৌর নিগমের মেয়রও। ত্রিপুরার সকল ক্লাবগুলির কাছে দুর্গাপুজোর চাঁদা নিয়ে জুলুম না করার জন্য বিধানসভার অধিবেশনে বক্তব্য রাখলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। আগামী 6 মাসের জন্য সকলকে ফ্রি রেশন প্রদানের দাবি জানালেন বিধানসভার বিধায়ক সুদীপ রায় বর্মন।